চিপকে যাচ্ছে, মানে ভ্যাকুয়ামের মতো চিপকে গেছে।
দেখি দাও।
কোনটা? এটা হচ্ছে তুমি, পাপা আর আমি।
ও, এটা আমি, আর ওটা পাপা, আর সেটা তুমি।
আমি। হ্যাঁ। হ্যাঁ।
বাবা, আর তোমার স্কুলটা কেমন লেগেছে?
ভালো।
আর স্কুলে যে কি করেছো বলো?
একটু ছবি তুলে দাও না।
আচ্ছা, এই তো তুলছি তো। তুমি স্কুলে কি করেছো বলো?
স্কুলে চুপচাপই থেকেছিলাম সবাই।
তোমার ফ্রেন্ড হয়েছে?
হ্যাঁ।
এখানটায় এসে বসো।
আমার মাত্র তিনটা ফ্রেন্ড হয়েছে।
তিনটে? ওরে বাবা, তা কি নাম?
আমি জানি না, তুমি গেলেই বুঝতে পারবে।
তুমি নাম জিজ্ঞেস করোনি?
হ্যাঁ, কিন্তু ভুলে গেছি।
ভুলে গেছো। আর ম্যাম কি বলেছে?
ম্যাম বলল ভেরি গুড।
কি ভেরি গুড বলেছে?
আমি এগুলো করেছি।
ওগুলো তো করেছো, ভেরি গুড বলেছে। ম্যামকে বলেছো তুমি নিউ স্টুডেন্ট?
হ্যাঁ।
আর ম্যাম তোমাকে কি বলেছে? ম্যাম তোমার সঙ্গে কথা বলছিল? কি কথা বলেছে?
আমি বললাম যে এ প্লাস এ কত?
এ প্লাস এ কত?
1 + 1 বলো।
1 + 1 কত বললো?
হ্যাঁ। হ্যাঁ।
বললো যে 3। আর আমি বললাম 2।
হ্যাঁ।
ম্যাম বললো 3।
তুমি বলেছিলে 2? আচ্ছা, আর কি বলেছিল?
দেখো আমার অ্যাক্টিভিটি।
হ্যাঁ, তোমার অ্যাক্টিভিটি দেখেছে। আচ্ছা, তুমি আর কি করেছো স্কুলে?
আমাকে কটা, আমার কাছে স্টিক ছিল না বলে।
হ্যাঁ।
আর এই যে কালারগুলো।
আর স্টিকের কথা তো বলে দেয়নি, বললে দিতাম। ঠিক আছে।
আমার কাছে তো বেশি স্টিকই নেই।
আচ্ছা, ঠিক আছে।
যেখানটায় চুরি করে স্টিক পারবো সেখানে আমি করা জয়েন্ট করে অ্যাক্টিভিটির টেল বানিয়ে দেবো, সেটা আমি ম্যামকে দেবো।
আচ্ছা, আর
আর হচ্ছে আমি আমি আর
আর খেলছিলে স্কুলে?
তারকা
ফ্রেন্ডের সঙ্গে খেলছিলে?
বলছি যে এই আমাদের চন্দন ফন্দন কেউ ফ্রি আছে?
আর তুমি কোন রুমে বসেছিলে? কোন রুমে বসেছিলে? যেখানে তুমি আমি যখন দিতে গেছিলাম তখন যেখানে ঢুকিয়েছিল ওখানে, না ঠিক অপোজিটে যে রুমটা ছিল, কোনটাতে বসেছিলে?
যে কালকে তোমরা দুজন এসেছিলে, আমিও এসেছিলাম ওই ঘরটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঘরটা।
আর হচ্ছে, আর জানো তো অনেক মজাদার মজাদার কথা বলেছে।
তাই? কি মজাদার মজাদার কথা বলেছে?
জানো তো,
এদিকে ঘুরে বলো।
টুইঙ্কাল টুইঙ্কাল বলেছে ম্যাম, আমিও বলেছি।
তুমি তো জানো, তুমি বলেছো তো?
হ্যাঁ।
ঠিক ঠিক করে বলেছো তো?
Twinkle twinkle little star, how I wonder Up you are, up and up the so I, like a diamond in the sky.
বাহ, ভেরি গুড। ম্যাম তারপর কি বললো?
Very good.
ম্যামও বলেছিল ভেরি গুড।
Very good বল।
আর টিফিন খেয়েছো?
কি?
টিফিন পুরোটা?
হ্যাঁ, দেখো।
আচ্ছা, আস্তে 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 যাও, আস্তে যাও, আস্তে।
তো দেখেছেন তো আমার মেয়ের কিরম পায়ে চোট লেগেছে। ও আগের দিনে খেলতে গিয়ে না ওর পায়ে চোট লেগেছে, তো ওই পা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্কুলে গেছে। ওর এত স্কুলে যাওয়ার মানে এক্সাইটমেন্ট ছিল। তো আমিও আর আটকাইনি, যেহেতু ফার্স্ট দিন স্কুল, আর এই 3 দিন স্কুল হয়েই স্কুলটা বন্ধ হয়ে যাবে, তো তার জন্য আমি আর ওকে আটকালাম না। তো যাই হোক, গেছিলো, বসেই ছিল বলছি। আর ম্যামকে বলেই এসেছিলাম ওকে সেরম ওঠাতে মানা, মানে না করতে। তো ওই যে ওর পাপা একটু এ করছিল, কী করে লাগলো স্যারের কাছে খোঁজ নেওয়ার জন্য বলছিল আর কি। যাই হোক, মেয়েটা পাও ফেলাতে পারছে না, আর আমরা এদিকে ঘুরতে যাব, তারও সময় ঘনিয়ে আসছে। তো ওর জন্য ভাবলাম যে না, একবার ডক্টর দেখিয়ে অর্থোপেডিক দেখিয়ে নিই, দিয়ে তারপর যা হবে দেখা যাবে। তো ওর জন্য ওই ডক্টর দেখাতে এসেছিলাম, তো এক্স রে করালাম। তো এক্স রেতে কোনো রিপোর্ট পাওয়া যায়নি, ওই জাস্ট একটু চামড়াটা মানে ভেতর থেকে একটু ফুলেছে, চোটটা লেগেছে বলে ফুলেছে, এমনি হাড়ে কোনো চোট পায়নি। তো যাই হোক, মনে শান্তি হলো যে ভেতরে কোনো বড়সড় কিছু হয়নি। ওষুধ দিয়েছে, তো ওষুধগুলো খেলে সেরে যাবে দুদিনের মধ্যে বললো। তো যেহেতু ঘুরতে যাবো তো ওটা নিয়েই একটু টেনশান করছিলাম। তো যাই হোক, রাতে বাড়ি এসে রান্না করলাম একটু ডাল সেদ্ধ, বেগুন ভাজা আর ডিম সেদ্ধ। আর অনেক দিন পরে না শুকনো লঙ্কা ভেজেছে হাজব্যান্ড। ওকে বললাম যে একটু শুকনো লঙ্কা ভাজো তো, একটু বেগুনটাকে না পেঁয়াজ দিয়ে মাখবো, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু মাখবো। তো দুটো ভাজতে বলেছি, ও ভেজেছে একদম এক মাস ধরে খাওয়ার জন্য। আর এই যে গরম গরম ভাত, এই হচ্ছে আমাদের রাতের মেনু। দারুণ জমে গেছিলো, এত খেতে ভালো লাগছিল না। সো গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে ঘুম থেকে উঠেছি, মেয়ের যেহেতু গতকাল থেকে স্কুল শুরু হয়ে গেছে, সেহেতু এই যে আজকেও স্কুলে যাবে। এই যে টিফিনটা রেডি করছি। কালকে ও বললো আমি কেক নিয়ে যাব, জন্য ওই মিও আমোর থেকে একটা কেক নিয়ে এসেছিলাম, আর প্যাটিস নিয়ে যাবে বলে প্যাটিসও নিয়ে এসেছিলাম। যেহেতু এইটুকু একটা কেক, তো ওর জন্য আরেকটা প্যাটিস দিয়ে দিলে পেটটা ঠিকঠাকভাবে ভরে যায়। আর ও তো সকালে সেইভাবে মানে ওই বমি করে দেয় বলে না সেইভাবে কিছু একটা খেতে পারে না, ওই দুটো বিস্কুট আর জল খেয়েই যায়। দুধটাও দিই না কেন, ও যে কখন কি বমি করে দেবে মানে তার কোনো গ্যারেন্টি নেই। আর এই যে দেখুন সাইডে এই শনপাপড়িগুলো নিয়ে এসেছিলাম, এটা একটা দিয়ে দেবো। ও বললো প্যাটিস নেবে না, তো যাই হোক নেবে না, আর কি করা যাবে। এই শনপাপড়িগুলো দেখতে বেশ দারুণ লাগছে, দেখুন ছোট্ট একটা প্যাকেটের মধ্যে পুরো সিল করা রয়েছে, এটা 5 টাকা নিয়েছে। তো এই যে রেডি করে নিয়েছি টিফিনটা, এবারে ব্যাগের মধ্যে দিয়ে দিই। এখনও ওকে যদিও তুলিনি, ওকে তুলবো এখন। আমি আগে রেডি হয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর টিফিনটা প্যাক করে ওকে ডাকতে যাব। নাহলে কী হয় বলুন তো, ও না খুব ডিস্টার্ব করতে থাকে, মানে ঘুম থেকে ওঠে তো উঠে বাচ্চাদের তো জানেনই একটু মানে কাছে বসতে হবে এরম। আর সঙ্গে সঙ্গে ঘুম থেকে তুললে ওর কী হয় যে মানে আমাকে টাইমটা একটু কম দিতে হয়, উঠেই ওকে ব্রাশ ট্রাশগুলো করিয়ে রেডি করিয়ে দিতে পারি। তো অনেকটা টাইম পর ব্যাক করলাম, এখন ওই 9টা বাজতে 5 বাকি। মেয়েকে দিয়েও চলে এসেছি। আর আজকে যা রোদ বেরিয়েছে জানেন তো, প্রচণ্ড গরম লাগছে। ভাবছিলাম একবার এসেই স্নান করে নেব, কিন্তু ভাবলাম যে না, আগে কাজগুলো করে নিই, তারপর একবার স্নান করব। তো যদিও সেটা করতে পারিনি, তার আগেই আমাকে স্নানটা করতে হয়েছিল। করে তা মানে এত গা হাত পা জ্বালা জ্বালা করছে, বিশেষ করে আমার পা আর মুখটা প্রচণ্ড জ্বালা জ্বালা করছিল, যার জন্য আমি একটু মাথা ভিজিয়ে স্নান করে নিয়েছি।
এখন 10টা 10, কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, পুরো হাঁপিয়ে গেছি। আবার একটু ফ্রেশ হলে আবার নাইটিটা চেঞ্জ করলাম, কেন এত গরম না, পুরো নাইটি ভিজে একদম, কি বলবো আর। তো এদিকে বিছানা কাঁথা সব তুলে ঘর দুয়ার একদম মুছে নিয়েছি আজকে, কেন দুদিন হলো ঘরটা মোছা হচ্ছে না, ব্যস্ততার কারণেই হচ্ছে না। আর বিকেলের পরটা না আর এনার্জি লাগছে না, কেন বিকেলের পরটা খুব শরীর মানে উইক লাগছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, এরম হচ্ছে। তো যাই হোক, হাঁপিয়ে গেছি।
এদিকে দেখুন কাজ বাজ তো করে নিয়েছি বললামই, এই যে ঘর এখনও শুকনোই হয়নি ঠিক ঠিক করে। আজকে খুব ভালো করে ঘরটাকে মুছলাম, যেহেতু দুদিন ঘর মোছা হয়নি তো। আর এই যে দেখুন এক রাশ জামা, একদমই টাইম পাচ্ছি না। যদিও আজকে দুপুরে ভাঁজ করে নিয়েছিলাম তাড়াহুড়ো করে, মানে না ভাঁজ করলে না জামাগুলো ভাঁজ পড়ে যাচ্ছে, আর এদিক ওদিক দেখুন ছড়াছড়ি খাচ্ছে। আবার আজকে যেসব জামা কাপড় ধুয়েছি সেগুলো জমা হলে আরও বেরোতো, আর ওর জন্য না দুপুরে একটু কষ্ট হলো ঠিকই, ভাঁজ করেই নিয়েছিলাম। তো এই যে ঘর দুয়ার তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যদিও কিচেনটা এখনও বাকি। একটানা না কাজ করতে আর ভালো লাগছে না, প্রচণ্ড ঘাম বেরোচ্ছে আর এনার্জি লস হচ্ছে, যার জন্য একটা ফেলে রেখেছি। ভাবছি যে রান্না করার সময়টা রান্না করতে করতে এগুলোকে গুছিয়ে নেব। আর খিদেও পেয়ে গেছে জানেন তো, সকালে উঠে এক গ্লাস ছাতুর শরবত খেয়ে গেছিলাম, আর সেই ছাতুর শরবত আর থাকে পেটের মধ্যে, তো খিদেও পেয়ে গেছে। যদিও হাজব্যান্ড আমার মানে ক্যামেরাটা আমি অফ করলাম, তারপরেই ঢুকে গেছিলো। তো এই যে ঘর দুয়ার সব, এই ঘরটাকেও মুছেছি, পরিষ্কার করেছি, এই ঘরটাও একটু অগোছালো হয়েছিল, ওই যে বললাম দুদিন ঘর মোছামুছি করিনি। তো এই যে মোটামুটি কিচেনটাকেও পরিষ্কার করে নিয়েছি আর টিফিনটাও খেয়ে নিয়েছি। হাজব্যান্ড ওই যে বাজার থেকে নিয়ে এসেছে একটু চিকেন, আর এর মধ্যে রয়েছে চিংড়ি মাছ। আমি আবার খুব রাগারাগি করছিলাম, কেন যেহেতু থাকবো না এত কিছু বাজার না করলেই পারতো। বললো চিংড়ি মাছটা কালকে করে নিও। আর এই যে ব্রেড, এই আজকে করেছি ব্রেডটাকে বাটার টোস্ট করেছি, তো প্রচণ্ড ভালো লাগে। আর আমার এই বাটার টোস্টটা আরও বেশি ভালো লাগে কেন, আমি না বাটারের মধ্যে একটু চিনি দিয়ে দিই, মানে যখন আমি তাওয়াতে বাটারটা দিই তখন ওই বাটারের মধ্যেই চিনিটা দিয়ে দিই, আর ওটাই এত টেস্ট আনে না, মানে আজকে ব্রেডটা খেতে আমার হাজব্যান্ড ও খুব একটা চিনি দিয়ে ব্রেড খেতে ভালোবাসে না, কিন্তু ও এটা খাওয়ার পরে মানে আমি যেদিন ওকে ফার্স্ট খাইয়েছিলাম ও সেই দিন থেকে বাটার টোস্ট খুব ভালো খায়। তো এই যে মেয়ের জন্য ওই যে প্যাটিস নিয়ে এসেছিলাম, আর আমার জন্য এটা নিয়ে এসেছিলাম কালকে। কালকে তো আর খাওয়া হয়নি, ওটাকেই গরম করব। একটা ব্রেড খেয়েছিলাম আর একটা প্যাটিস খেয়েছিলাম। তো এই যে রান্নার দিকেও চলে এসেছি। আজকে জানেন তো চিকেন একটু কষা কষা করে বানিয়েছিলাম আর ভাত করেছিলাম। যদিও রান্না করতে সেই 3টে বেজে গেছিলো, আজকে মেয়েকে আনতে গেছিলাম তার জন্য লেট হয়ে গেছিলো। সমস্ত কিছু করেও না মানে 7টাতে উঠে সমস্ত কিছু করছি, তারপরেও টাইম মানে যেন কোথার থেকে বেরিয়ে যাচ্ছে এরম। তো আজকে ওর জন্য রান্নাটা শেয়ার করতে পারিনি, আলুটা শুধু ভাজছি এটুকু টাইমই, মানে ভুলেই গেছিলাম অ্যাকচুয়ালি যে ক্যামেরাটা অন করব। অ্যাকচুয়ালি আলু টালুগুলো ভেজে দিয়ে মশলাটা রেডি করে বেরিয়ে গেছিলাম, এসে রান্না করেছি তো ভুলেই গেছি। তো যাই হোক চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর এই যে দেখুন বললাম না মেয়েকে আনতে এসেছিলাম, তো এই যে এসে এই প্লেনটা দেখতে পেলাম। অ্যাকচুয়ালি সকালেও একটা দেখেছিলাম, ইয়া বড় একটা প্লেন, প্রচণ্ড ভালো লাগে জানেন, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম।